রুশ ভাষা শিক্ষার ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আর্দ্র রুশ ভাষা হবে মোকরি। তোমার ভেজা কাপড় খুলে ফেলো। রুশ ভাষা হবে স্নিমিতে সেভাও মোকরু আদিয়েসদু। স্নিমিতে সেভাও মোকরু আদিয়েসদু। বাংলা অর্থ তোমার ভেজা কাপড় খুলে ফেলো। আমি ঠান্ডা এবং ভেজা ছিলাম। রুশ ভাষা হবে মিনিয়ে বিলা খালদ নাইয়া মোকরি। মিনিয়ে বিলা খালদ নাইয়া মোকরি। আমি ঠান্ডা এবং ভেজা ছিলাম। সবুজ রুশ ভাষা হবে সিভিএজি। সিভিএজি অর্থ সবুজ। তাজা ফল স্বাস্থ্যের জন্য ভালো। সিভিএজিএ ফ্রোক্তি পালিয়েজনি দিলিয়া তেভাইবো ইজদার ভিয়া। সিভিএজিএ ফ্রোক্তি পালিয়েজনি দিলিয়া তেভাইবো ইজদারোভিয়া। বাংলা অর্থ তাজা ফল স্বাস্থ্যের জন্য ভালো। আমি সতেজ বাতাসে হাঁটতে বের হয়েছিলাম। রুশ ভাষা হবে ইয়া ভিশিলনা প্রাগুলকু স্তবি গালুতনুথ সিভিয়ে জিভা ভোজ দুঃখা। ইয়া ভিশিলনা প্রাগুলকু স্তবি গালুথনুদ সিভিয়ে জিভা ভোজ দুঃখা। আমি সতেজ বাতাসে হাঁটতে বের হয়েছিলাম। শুষ্ক রুশ ভাষা হবে সুখ হয়। সুখ হয় অর্থ শুষ্ক। আরেকটি রুশ ভাষা হবে অচিরিদ নয়। অচিরিদ নয় অর্থ আরেকটি। মুরগিটা একটু শুকনো ছিল। রুশ ভাষা হবে সিপলিওনাক বিল নিমনোগা সুখিম। সিপলিওনাক বিল নিমনোগা সুখিম। মুরগিটা একটু শুকনো ছিল। তারা আরেকটি হামলার প্রস্তুতি নিচ্ছে। আনি গাতো ভিতসাক অচিরিদ নয় এতাকে। আনি গাতো ভিতসাক অচিরিদ নয় এতাকে। তারা আরেকটি হামলার প্রস্তুতি নিচ্ছে। টম আরেকটি ছাতা হারিয়েছে। টম পাতিরিয়াল অচিরদ নয় জন্তিক। টম পাতিরিয়াল অচিরদ নয় জন্তিক।
রাত রুশ ভাষা হবে নাচ নয়। নাচ নয় অর্থ রাত। আমার মনে হচ্ছে আমি একটি দুঃস্বপ্ন দেখে জেগে উঠলাম। রুশ ভাষা হবে ইয়া চোস্তিও সিবিয়া কাকবুত্তা অচনুলোসা অতনাচনোভা কাসমারা। ইয়া চোস্তয়ো সিবিয়া কাকবুত্তা অচনুলোসা অতনাসনোভা কাসমারা। টম রাতের শিফটে কাজ করতে পছন্দ করে না। টম লিবুত রাবোতাত ভো নসনুয়ো ইসমিয়েনু। টম নিলুবিত রাবোতাত ভো নসনুয়ো ইসমিয়েনু। টম রাতের শিফটে কাজ করতে পছন্দ করে না। সোজাসুজি রুশ হবে প্রিময়। প্রিময় অর্থ সোজাসুজি। আমি টমের কাছ থেকে সরাসরি কোনো উত্তর পাচ্ছি না। ইয়া নিমাগু অত্তমা প্রিমোভা অতভিয়েতা। ইয়া নিমাগু অত্তমা প্রিমোভা অতভিয়েতা। আমি টমের কাছ থেকে সরাসরি কোনো উত্তর পাচ্ছি না।